আমি বিষ্ণু মহেশ মেহতা ব্যবসায়ী আমি ইন্ডিয়াতে দেখেছি যে যারা মসজিদে নামাজ পড়ে তাদের জন্য মাথায় টুপি আবশ্যিক কিন্তু ইরান আর মরক্কোতে যারা মসজিদে নামাজ পড়তে যায় তারা মাথায় টুপি পরে না বা কিছু দিয়ে ঢাকা থাকে না কেন ভাই আপনি প্রশ্ন করলেন যে ইন্ডিয়াতে লোকজন মসজিদে যাওয়ার সময় সাধারণত টুপি পরে কিন্তু আপনি বা ইরানে দেখেছেন যে লোকজন সেখানে সালাদ সময় মাথায় টুপি পরে না ভাই পবিত্র এমন এমন কোনো কোনো আয়াত নেই যেটা বলছে যে মাথায় টুপি পরা এটা ফরজ টুপি পরাটা আবশ্যিক এমন কথা কোথাও নেই তবে হাদিসে এমন কথা আছে যে সাহাবারা তারা সালাদের সময় মাথা ঢেকে রাখতেন আর যখন আপনি আপনার মাথা ঢেকে শ্রদ্ধা দেখাচ্ছেন আলহামদুলিল্লাহ যদি ভালো করে দেখেন আমাদের প্রাচ্যের সংস্কৃতিতে প্রাচ্যে কালচারে শ্রদ্ধা দেখাতে আমরা টুপি পরি কিন্তু যদি ইংল্যান্ডে যান হ্যালো ম্যাম তারপর টুপি খুলে ফেলে হ্যালো ম্যাম হাউ আর ইউ তারপর টুপি খুলে ফেলে পশ্চিমা কালচারে শ্রদ্ধার জন্য টুপি খুলে ফেলে প্রাচ্যে আমরা টুপি পরি শ্রদ্ধার জন্য তবে আমরা মুসলিমরা আমরা পশ্চিম বা প্রাচ্যের কোন কালচার মেনে এটা করি না এভাবে আমরা শ্রদ্ধা দেখাই আর হাদিস আছে যে সাহাবিরা সালাতের সময় মাথা ঢেকে রাখতেন হয় চুপিতে নয়তো কোনো কাপড় দিয়ে সৌদি আরব গেলে দেখতে পাবেন তবে সই হাদিস বা কোথাও বলা হয়নি যে মাথায় টুপি পড়াটা ফরজ যদি মুসলিমরা টুপি ছাড়া সালা আদায় করে ইনশাআল্লাহ সেই সালাতে আল্লাহ কবুল করবেন এটা ফরজ না তবে সালা আদায় সময় টুপি পড়াটা ভালো আশা গুরুত্বটা পেয়েছেন